আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শকবিন্দু, আজ আমি আপনাদের খিদমতে উপস্থিত হয়েছি খুবই গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে। এই আলোচনা যদি আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করেন এবং আমল করেন তো ইনশাআল্লাহ আপনি এই দুনিয়াতেও কামিয়াব হয়ে যাবেন এবং আখেরাতেও আপনি কামিয়াব হয়ে যাবেন। আজ যে বিষয় নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো ৭ ব্যক্তির জন্যে রহমতের ফেরেশতারা দোয়া করেন। সুবহানাল্লাহ, রহমতের ফেরেশতারা ওই সব ব্যক্তির জন্যে দোয়া করেন। সুবহানাল্লাহ। তো রহমতের ফেরেশতা যদি আপনার জন্যে দোয়া করেন তো আপনার মতো সৌভাগ্য বা ভাগ্যবান আর কে হতে পারে? কারণ আমি আপনি যদি দোয়া করি তো আমাদের দোয়া কবুল হতেও পারে, নাও পারে, কোনো গ্যারান্টি নাই। কিন্তু রহমতের ফেরেশতারা আপনার জন্যে যদি দোয়া করে তো সুবহানাল্লাহ, ওই দোয়া অবশ্যই কামিয়াব হবে আর ওই দোয়া অবশ্যই কবুল হবে। আর আপনি এই দুনিয়াতেও কামিয়াব হয়ে যাবেন এবং আখেরাতেও আপনি কামিয়াব হয়ে যাবেন। এই দুনিয়াতেও আপনি শান্তিতে থাকতে পারবেন এবং আখেরাতেও আপনি শান্তিতে থাকতে পারবেন। তো আসুন দেরি না করে শুরু করি যে রহমতের ফেরেশতারা কোন ৭ ধরনের ব্যক্তির জন্যে দোয়া করবেন। ওই ৭ ধরনের মধ্যে যদি আমরা হয়ে যাই, ওই ৭ ব্যক্তির মধ্যে যদি আমরা হয়ে যাই তো সুবহানাল্লাহ, আমরা হলাম খুশনসিব। তো চলুন শুরু করি। ১ নাম্বার, রহমতের ফেরেশতারা যার জন্য দোয়া করবেন, সিরিয়াল নাম্বার 1, অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি। সুবহানাল্লাহ, আপনি যদি রাত্রিবেলায় অজু করে ঘুমিয়ে পড়েন তো সারা রাত আপনার জন্যে রহমতের ফেরেশতারা দোয়া করবেন। আর ওই রাতে যদি আপনার মৃত্যু হয়ে যায়, সুবহানাল্লাহ, আপনি কতই না খুশনসিব ভাগ্যবান হবেন। দ্বিতীয় নম্বর হলো নামাজের জন্যে মসজিদে অপেক্ষারত ব্যক্তি। দ্বিতীয় নম্বর, নামাজের জন্যে মসজিদে অপেক্ষারত ব্যক্তি। এইবার অনেক ব্যক্তিকে দেখবেন যে মাশাআল্লাহ, নামাজের ওয়াক্ত শুরু হওয়া মাত্রই সঙ্গে সঙ্গে কেউ আজানের আগে বা কেউ আজানের পরে পরে গিয়ে মসজিদের মধ্যে সুন্নত পড়ে সে নামাজের বা জামাতের অপেক্ষা করতে থাকে। ওই রকম ব্যক্তির জন্যে রহমতের ফেরেশতারা দোয়া করেন। রহমতের ফেরেশতা যদি আপনার জন্যে দোয়া করেন তাহলে আপনি কতই না ভাগ্যবান। কারণ এই সব জিনিস থেকে বঞ্চিত থাকবেন না, রহমতের ফেরেশতার দ্বারাই দোয়া নেওয়ার চেষ্টা করবেন। তো দোয়া নিতে হলে কি হবে? আজান হওয়া মাত্রই সঙ্গে সঙ্গে আমাদেরকে মসজিদে চলে যেতে হবে। আর যদি ফ্রি থাকেন তো তাহলে আজানের আগেই মসজিদে গিয়ে অপেক্ষা করবেন, সুন্নত পড়ে নিলেন, তারপরে জামাতের অপেক্ষা করবেন। সুবহানাল্লাহ, যদি আপনি এরকম করতে পারেন তাহলে রহমতের ফেরেশতারা আপনার জন্যে দোয়া করবেন। ৩ নম্বর হলো প্রথম কাতারে নামাজ আদায়কারী ব্যক্তি। সুবহানাল্লাহ, ৩ নম্বর ওই ব্যক্তির জন্য রহমতের ফেরেশতারা দোয়া করবেন যারা প্রথম কাতারে নামাজ আদায় করবেন। সুবহানাল্লাহ, হাদিস শরীফের মধ্যে এসছে যে হুজুর পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেছেন, যারা প্রথম কাতারে নামাজ পড়বে, সাফে আউয়াল যাকে বলা হয়, সাফে আউয়াল পর নামাজ পড়নে ওয়ালে পর আল্লাহ আর উসকে ফরিশতে দরুদ ভেজতে হে। তো সুবহান আল্লাহ, প্রথম কাতারে যারা নামাজ পড়বেন তাদের জন্যে রহমতের ফেরেশতারা দোয়া করবেন। এই জন্যে মসজিদে গেলে যে দেখবেন আমাদের মুসলিম সমাজের মধ্যে বা অনেক মসজিদে দেখতে পাওয়া যায় যে নামাজিরা নামাজ পড়তে যায়, কিন্তু কি করে তারা, কি করে যে মসজিদের একেবারে সবারই শেষের কাতারে গিয়ে বসে। না, এরকম করবেন না, আগের কাতারে বসবেন। যদি আপনি আগের কাতারে বসেন তাহলে আল্লাহ, আল্লাহ রসুল আপনার প্রতি দরুদ প্রেরণ করবেন এবং আল্লাহ এবং আল্লাহর ফেরেশতারা দরুদ প্রেরণ করবেন এবং আপনার জন্যে রহমতের ফেরেশতারা দোয়া করবেন। সুবহানাল্লাহ। 4 নম্বর, রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের প্রতি দরুদ পাঠকারী ব্যক্তি। সুবহানাল্লাহ। 4 নম্বর হলো যারা আমার নবীর প্রতি সব সময় দরুদ শরীফ পাঠ করবেন তার প্রতি আল্লাহর রহমতের ফেরেশতারা দোয়া করতে থাকেন। হাদিস শরীফের মধ্যে দরুদের ফজিলত অনেক রয়েছে, আজকে আমি ওই বিষয়ে আলোচনা করব না। তো যারা নবীর উপরে সবসময় দরুদ পাঠ করে রহমতের ফেরেশতারা তার জন্যে দোয়া করেন। 5 নম্বর, রুগী পরিদর্শনকারী। সুবহানাল্লাহ, যারা রুগীকে দেখতে যাবে তার জন্যে রহমতের ফেরেশতারা দোয়া করবেন। হাদিস শরীফের মধ্যে এসছে, কোনো ব্যক্তি যদি কোনো রুগীকে সন্ধ্যার সময় দেখতে যায় তো সন্ধ্যা থেকে নিয়ে সকাল পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্যে দোয়া করেন। আর সকালবেলা যদি যায় তো সকাল থেকে নিয়ে সন্ধ্যা পর্যন্ত 70,000 ফেরেশতা তার জন্যে দোয়া করতে থাকেন। এই জন্যে আশেপাশে এলাকাতে বা আপনাদের আত্মীয় স্বজনের মধ্যে কেউ যদি রোগে আক্রান্ত হয় তাহলে রুগীকে দেখতে যাবেন, রহমতের ফেরেশতারা আপনার জন্যে দোয়া করবেন। 6 নম্বর, মুসলিম ভাইয়ের জন্যে দোয়াকারী ব্যক্তি। সুবহানাল্লাহ, এক মুসলমান আরেক মুসলমান, এক মমিন আরেক মমিন, আমরা মুসলমান মুসলমান ভাই। তো কোনো মুসলমান ব্যক্তি বা আপনি যদি কোনো মুসলমান ব্যক্তি যদি রোগে আক্রান্ত হলো বা যে কোনো বিপদ আপদে কোনো মুসলমানের জন্যে, কোনো মমিন ব্যক্তির জন্যে আপনি যদি দোয়া করেন তো রহমতের ফেরেশতারা আপনার জন্যে দোয়া করবেন। আবু দাউদ শরীফের হাদিস, যখন আপনি অন্যজনের জন্যে দোয়া করবেন, অন্য কাহারও জন্যে দোয়া করবেন, তো রহমতের ফেরেশতারা আপনার জন্যে দোয়া করবেন। সুবহানাল্লাহ। 7 নম্বর, কল্যাণের পথে দানকারী ব্যক্তি। ভালো কাজে যারা দান করে, ভালো জায়গায় যারা দান করে তাদের জন্য রহমতের ফেরেশতারা দোয়া করেন। সুবহানাল্লাহ। তো যে 7টি বললাম, এই 7টির মধ্যে আমল করার চেষ্টা করবেন। এই 7টির মধ্যে যদি আপনি না হয়ে থাকেন তো হওয়ার চেষ্টা করবেন। তো 1 নম্বর কি বলেছিলাম?
যে রহমতের ফেরেশতারা ৭ ব্যক্তির জন্যে দোয়া করেন। ১ নম্বর হলো অজু অবস্থায় ঘুমানো ব্যক্তি, ২ নম্বর হলো নামাজের জন্যে মসজিদে অপেক্ষারত ব্যক্তি, ৩ নম্বর হলো প্রথম কাতারে নামাজ আদায়কারী ব্যক্তি, ৪ নম্বর হলো রসুল সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম এর প্রতি দরুদ পাঠকারী ব্যক্তি, ৫ নম্বর হলো রুগী পরিদর্শনকারী, ৬ নম্বর হলো মুসলিম ভাইয়ের জন্যে দোয়াকারী ব্যক্তি, ৭ নম্বর হলো কল্যাণের পথে দানকারী ব্যক্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।